ছোটবেলায় দাদি নানিদের মুখে একটা কথা শুনতাম, তারা খুব রেগে গেলে তখন বলতো, সুন্দরী মেয়েদের নেক নাই। কথাটা আমি তখন বুঝতাম না, এখন বিবেচনা করে বোঝা যায় আসলে বিষয়টা অনেকাংশই তাই। একটা সুন্দরী মেয়ে যতটুকুন যন্ত্রণার দাহনের মধ্যে দিয়ে জীবনযাপন করে, একটা অসুন্দর মেয়ে কিন্তু তার চেয়ে বেশি প্রশান্তিময় জীবনে বসবাস করে। স্বামীর ঘরেও একটা সুন্দরী মেয়ে যতটুকুন যন্ত্রণা আর যাতনার মধ্যে থাকে, একটা অসুন্দর মেয়ে স্বামীকে নিয়ে কিন্তু স্বাচ্ছন্দ্যে চলতে দেখা যায়। এটা বাস্তব পরীক্ষিত। স্বাভাবিকভাবে বলা যায়, স্কুল কলেজে পড়াকালে একটা সুন্দরী মেয়ে যখন তার বাবার সাথে কিংবা তার ভাইয়ের সাথে বাইরে বেরোয়, মানুষ তার প্রতি মুহূর্তেই নজর দেয় এবং রটনা রটিয়ে ফেলে, ওই দেখো ওই সুন্দরী মেয়ের বয়ফ্রেন্ড, ওই দেখো ওই সুন্দরী মেয়ে প্রেম করছে। কিন্তু একটা অসুন্দর মেয়ে কখন কার সাথে কতবার ঘুরে বেড়াচ্ছে সেদিকে মানুষের খেয়ালও নেই, নজরও নেই। এবং সেই অসুন্দর মেয়েটা রাত অবধি বাইরে থাকলেও কারো মাথা ব্যথা নেই।